অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের তরফে বাংলাদেশের আইনজীবী রবীন্দ্র ঘোষকে সংবর্ধিত করা হলো খড়দহে।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
বাংলাদেশের সুপ্রিম কোর্টের আইনজীবী রবীন্দ্র ঘোষকে সংবর্ধিত করা হলো অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের তরফে। বাংলাদেশের জেলে বন্দী চিন্ময় কৃষ্ণ প্রভুর আইনজীবী হিসাবে রবীন্দ্র ঘোষ বর্তমানে ভারতে রয়েছেন। বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের ওপর অত্যাচারের প্রতিবাদে ইতিমধ্যেই সরব হয়েছেন রবীন্দ্র ঘোষ। এবার তার পাশে দাঁড়াতে সাহায্যের হাত বাড়িয়ে দিল অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ। এর পাশাপাশি যাদবপুর বিশ্ববিদ্যালয়ে ঘটে যাওয়া ঘটনার তীব্র প্রতিবাদ করে ব্যারাকপুর সাংগঠনিক জেলার অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের সদস্য অর্পণ গাঙ্গুলি ও ব্যারাকপুর সাংগঠনিক জেলার সহ সংযোজক নীলেশ ঘোষ জানান,
জারি রাখবো, ঠিক আছে। লিংডো কমিশনের সুপারিশ মেনে ছাত্র সংসদ ইউনিয়ন অবিলম্বে ছাত্র সংসদ নির্বাচন করাতে হবে। তার জন্য পশ্চিমবাংলা সরকারকে আমরা ব্যক্তিগতভাবে তার জন্য ডেপুটেশন ফাইল করে আবার রাস্তায় নামবে অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ। ইভেন আমি এটা বলে রাখতে চাই, বামপন্থীদের এটা জেনে রাখা উচিত, এইভাবে শিক্ষক মেরে অধ্যাপককে পিটিয়ে রাজনীতি করে একচ্ছত্র আধিপত্য বিস্তার লাভ করে, এর আগে আপনারা সকলেই অবগত যে স্বপ্নদীপ কুণ্ডুর নামে একটি বাচ্চা ছেলেকে তাদের কলেজ হোস্টেল থেকে তার মৃতদেহ উদ্ধার করা হয়েছিল। সেই তার মানে সেই তাজার জীবনটা তো আর ফিরে আসবে না। আজকে প্রতিনিয়ত এই বামপন্থী ছাত্র সংগঠনের জন্য পরপর একটার পর একটা জীবন আজকে পদলুণ্ঠিত হচ্ছে, বারবার আমরা দেখতে পাচ্ছি। গতকালকে আমরা দেখি দেখলাম কি ছাত্রটির চোখের উপর দিয়ে গাড়ি চালিয়ে দেওয়া হয়েছে। আজকে তাকে এইটার জন্য আমি এখানে বলতে বাধ্য হচ্ছি, বামপন্থী ছাত্র সংগঠন তাকে প্রভোগ করেছে এই ঘটনা তার গাড়ির সামনে পড়ার জন্য। এখানে পরিকল্পনা মাফিক ঘটনা ঘটানো হয়েছে। আর রাজ্যের শিক্ষামন্ত্রীর পুলিশ প্রশাসন ওখানে কি করছিল? রাজ্যের ভারপ্রাপ্ত মন্ত্রী ওখানে যখন ওখানে স্পিচ দিতে গেছে, ওখানে যে ওয়েব কুমার ওয়েব কুমার না কি বলছে, আজকে এই নাটকবাজি, আজকে রাজ্যের পুলিশ প্রশাসন কি ওখানে হাতে চুড়ি পরে বসেছিল? আপনারা বলুন, আমি প্রত্যেকটা মুহূর্তে প্রত্যেকটা কথা রাজ্য প্রশাসনের তরফ থেকে বলতে বাধ্য হচ্ছি যে প্রশাসন, পুলিশ প্রশাসন বলে পশ্চিমবাংলার ইতিহাস আর কিছু নেই। নইলে আমরা আরজিকর ঘটনা দেখেছি, আগে পিছু আমরা সন্দেশখালির ঘটনা দেখেছি। বারংবার বারংবার ছাত্র সংসদ, ছাত্র ইউনিয়ন ব্যক্তিগতভাবে যে কোনো জায়গায়, আজকে যাদবপুর ইউনিভার্সিটিতে বামপন্থীরা এই ঘটনা ঘটাচ্ছে, গতকালকে বামপন্থীরা ঘটিয়েছে, পরশুদিন আপনি দেখতে পাবেন যে বঙ্গবাসীতে ঘটছে, তৃণমূল করছে। এদের কৃষ্টি সংস্কৃতি একই রকমই, এদের আজ তৃণমূল যারা করছে, কালকে তারা গিয়ে এসএফআই এর ঝান্ডা ধরছে। এই কৃষ্টি সংস্কৃতির বিরুদ্ধে বিদ্যার্থী পরিষদ অবিলম্বে লড়াই চালিয়ে যাচ্ছে, ঠিক আছে। অবিলম্বে তারা লড়াইয়ের জন্য আবার রাস্তায় নামতে চলেছে।
মাননীয় মুখ্যমন্ত্রী এবং মাননীয় শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু এবং মমতা ব্যানার্জিকে বলবো যে আপনাদের ক্ষমতা থাকলে আপনারা ছাত্র সংসদ নির্বাচন চালু করুন, তাহলে জলে জল, জলে দুধে কত জল আসে আর কত দুধ আসে প্রমাণ হয়ে যাবে। প্রত্যেকটা কলেজে এবিপি নিজেদের কমিটি তৈরি করবে, ভবিষ্যতে ছাত্র সংসদ নির্বাচনের জন্য এবিপি প্রস্তুত হচ্ছে। যদি শিক্ষামন্ত্রীর ক্ষমতা থাকে নির্বাচন চালু করুক, তো আমরাও দেখবো এসএফআইয়ের কত দম, তৃণমূল ছাত্র পরিষদের কত দম, সেটা পরবর্তী ছাত্র প্রজন্মই বুঝিয়ে দেবে। আপনার নাম?
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে। Lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.